বন্ধুরা, Ratnar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ বানাবো পুঁই শাকের বিচির রেসিপি। প্রথমে পুঁই শাক থেকে বিচিগুলো সরিয়ে নিই। তুলে নেওয়া হয়ে গেছে, এবার রান্নাঘরে যাওয়া যাক। পুঁই শাকের বীজ আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি বানাবো। চচ্চড়ি বানানোর জন্য আলুটা কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। এখানে সাদা সর্ষে, কালো সর্ষে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। এবার পুঁই শাকের বীজগুলোকে কেটে নিই। এই যে পুঁই শাকের বীজগুলোকে টুকরো টুকরো করে নেব। কচি কচি পাতাগুলো দিয়ে দেবো। পুঁই শাকের বীজগুলো কেটে নেওয়া হয়ে গেছে, এবার জল দিয়ে ধুয়ে নেব। সাদা সর্ষে, কালো সর্ষে বেটে নেব। সর্ষা বেটে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব। এবারে লঙ্কা বেটে নেব। লঙ্কা বাটা হয়ে গেছে, এবার তুলে নেব।
সাদা জিরে, শুকনো লঙ্কা বেটে নেব। জিরে লঙ্কাটাকে বেটে নেওয়া হয়েছে, এবার তুলে নেব। উনান জ্বালানো হয়ে গেছে, এবার কড়াই চেপে দিই। কড়াই গরম হয়েছে, কড়াইয়ে দেব তেল। তেলের মধ্যে কালো সর্ষে ফোড়ন দেব। কালো সর্ষে ফোড়ন দিয়েছি, এবার আলুগুলোকে ছেড়ে দিয়ে লাল লাল করে আলুগুলো ভেজে নেব। স্বাদ মতন দেব লবণ, এবারে দেব হলুদ। লবণ হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নেব। আলুটাকে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার জিরা আর শুকনো লঙ্কা বাটাটা দিয়ে দেবো। শাকের বীজগুলো ছেড়ে দেবো। একটুখানি চিনি দিয়ে সবজিটাকে আর একটু কষাবো। সবজিটাকে কষিয়ে নেওয়া হয়ে গেছে, এবারে সর্ষে লঙ্কা বাটাটা ছেড়ে দেবো। আর একটুখানি কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো।
কষিয়ে নেওয়া হয়ে গেছে, এবার জল দিয়ে দিব। এবারে ঢাকনা লাগিয়ে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আলু সর্ষে দিয়ে পুঁইশাকের ফুলের বীজের এই রেসিপিটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই বানাবেন, বানিয়ে খাবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।